বাংলাদেশে এখন তিহাত্তরটার উপরে দল কাজ করছে ধর্মীয় এবং জেনারেল মিলে আপনি বুকে হাত দিয়ে বলেন তো এই দেশে এখন ইসলামকে ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক আর বিভাগে চালাতে পারে সঠিকভাবে এই দেশে যেই দল ওই দলকে সমর্থন করা আপনার এখন দায়িত্ব যারা পারে আপনি করবেন তাদের এখন যদি বলেন নাম বলেন আপনাকে নাম বলা লাগবে কেন আপনি এখনো দলের খাচ্ছেন কোন দল ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত ইসলাম দিয়ে চালাতে পারে এরকম সব জায়গায় যাদের লোক আছে আপনি দেখেন না কেন অর্থনীতি বসে এরকম মানুষ কোন দলে আছে ইসলামী অর্থনীতি ইসলামী অর্থনীতির ভেতরে তো আঠাশটা ভাগ আমি পেয়েছি আপনি ইসলামী ব্যাংকে যাবেন দেখবেন মশারাকা মোদারাবা মোরাবাহা বায়ে সালাম বায়ে ইস্তেসনা বায়ে মাজ্জাল বায়ে অহেদা আমার সবগুলো মনে এনে আমি পড়েছি আঠাশটার ওপরে এরকম নিয়ম আছে ইসলামকে যদি কেউ অর্থনীতিতে এবাদত হিসাবে মনে করে এই নিয়মগুলো মানা লাগবে অথচ এই নিয়মটা বাংলাদেশে কোন ব্যাংকে আছে কতগুলো ব্যাংক এই দেশে কাজ করছে বলেন আপনি সোনালী ব্যাংকে পাবেন না রোপালী ব্যাংকে পাবেন না অগ্রণী ব্যাংকে পাবেন না সৈতালি ব্যাংকে সৈতালি ব্যাংক আছে সৈতালি ব্যাংক হবে কয়েকদিন পর কোন ব্যাংকে আমি পাইনি আর ইসলামী ব্যাংকে আছে কিন্তু যতদিন জাকাত ভিত্তিক ভাবে না হবে ততদিন এই দেশে যদি তাও চালাতে এর ভেতরে আবার কয়েকটা ক্যাটাগরি আছে কারণ আছে ওগুলো আপনাদের জানার দরকার নেই সরিয়া বোর্ড আছে তারা নিয়ন্ত্রণ করছে গোনা হলে তাদের হবে আপনি এ পর্যন্ত থাকেন এখন বলেন আপনি নামাজকে আবাদত মনে করলেন কারণ এই যে এশার নামাজ পড়ে আসলাম সর্বোচ্চ তেরো থেকে পনেরো মিনিট সময় লেগেছে কয় মিনিট এই পনেরো মিনিট যদি কেউ আবাদত মনে করে আপনার জীবন কি শুধুমাত্র এই চব্বিশ ঘন্টায় পনেরো মিনিট বলেন বলেন এখনো তেইশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় আপনার হাতে আছে তো ওই সময়টা এরকম নামাজের মতো এবাদত করা লাগবে না এর ভেতরে যদি আট ঘন্টা আপনি ব্যাংকে ডিউটি করেন ওই আট ঘন্টাও এই নামাজের মতো লাগবে কখন হবে ওইটা যখন জাকাত ভিত্তিক অর্থনীতি এই দেশে থাকবে আর ব্যাংক চলবে ইসলাম দিয়ে এখন চলছে এই যে পুলিশ আট ঘন্টার জায়গায় আসছে চব্বিশ ঘন্টা ডিউটি করছে এর এই চব্বিশ ঘন্টায় নামাজের মতো ওই পনেরো মিনিটের মতো এবাদত হওয়া লাগবে কি কথা বলেন না কেন আমি কিছুক্ষণ আগে টয়লেটে গিয়েছিলাম প্রসাবখানায় প্রসাব করে ওযু করে আসতে মনে করেন আমার 10 মিনিট লেগেছি আমি যাবার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খাবাসি ওয়াল খাবাইস পড়লাম বের হবার সময় গফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযাওয়া ফানি আইলা এটা কষ্টদায়ক জিনিস তুমি আমার ভেতর থেকে বের করে দিলে এইজন্য তোমার শুকরিয়া আমি যে এতক্ষণ 8 10 মিনিট আমি তো কিছু করতে পারিনি একটা নাপাক জায়গায় বসেছিলাম এই কারণে আমি তোমার সুক্রিয়া আদায় করতে পারিনি বের হয়েই আমি তবা করছি কি বললাম গোফরনাক আমি মাপ চাচ্ছি তে আট দশ মিনিট আমার পোড়াটা এখন এবাদত হ্যাঁ কথা বলেন না কেন আমি যে পনেরো মিনিট এসার নামাজ পড়লাম আর ওই দশ মিনিট টয়লেটে ছিলাম আমি পঁচিশ মিনিটই কি কেউ কি বলতে পারবে যে এই পনেরো মিনিট এবাদত আর ওই দশ মিনিট ও খারাপ জায়গায় ছিল কিসের এবাদত পারবে বলতে কারণ আমি নবীজির সন্ন্যত অনুযায়ী গেছি বাম পা দিয়ে আর ডান পা দিয়ে বের হয়ে এই দোয়া আগে পরে পড়েছি তাহলে নামাজে যে পনেরো মিনিট পোড়াটা যদি এবাদত হয় এই দশ মিনিটও আমার এবাদত বাকি জীবনে আর যত সময় আছে এ সময় এবাদত হবে না আপনাকে কে বলেছে এবাদতের বাইরে আমার জীবনে কোনো সময় নেই কথা বুঝতেছেন কেউ যদি স্ত্রীকে শাসন করার জন্য চার কারণে মারে ওই চার কারণে মারাও এবাদত মাগরা জেলায় তো বউ পিটানোর অভ্যাস নেই নাকি হ্যাঁ পেপার খুললে এ জেলার নামও পাওয়া যায় চার কারণে স্ত্রী পিটানো যায় আছে পিটানো মানে মারা এক নাম্বারে যদি ফরজ নামাজ না পড়ে দুই নাম্বারে যদি ফরজ রোজা না রাখে তিন নাম্বারে যদি ফরজ পর্দা যেটা এটা না করে চার নাম্বারে স্বামীর জায়েজ হুকুম যদি না মানে কিন্তু চার জায়গায় মারা হারাম এই মাথায় মারা যাবে না মুখে মারা যাবে না বুকে মারা যাবে না আর পিঠে মারা যাবে না এ মাজা থেকে শুরু করে পা পর্যন্ত লাঠি হবে কোদালের আছাড়ি এক বিগত পরিমাণে তাও আবার নিজের হাত দিয়ে ধরা লাগবে অনেকে বলে পিলাস দিয়ে ধরে বড় ধরিয়ে নেব পরিমাণে নিজের হাত দিয়ে ধরে আমার মনে হয় যাদের বউ মমতাজের মতো ওরে যদি আপনি আসতে করে এরকম ও বলবে আমার কাতু কুতু লাগছে ও কি লাগার কথা এই এদিকে টাকা লেগে চায়ের কারণে মাসা থেকে শুরু করে পা পর্যন্ত আপনি হালকা মৃদ আঘাত করলেন এই আঘাতটা ওই নামাজের পনেরো মিনিটের মতো এবাদত আপনি দাঁড়ান কেন আর একবারও দাঁড়াবেন না সে যায় শেষ হোক আর দাঁড়াবেন না আমার ভাইরা আমার যে নির্ধারিত একটা আয়াত পড়েছিলাম একটা গুরুত্বপূর্ণ মেসেজ আজকে নয়টা পয়েন্টের ওপরে আমি দিতে চাই আগে এই হাদিসটার ব্যাখ্যাটা শেষ করে নেই তাহলে নবীজি যখন বললেন যে তারা যেন জান্নাতে চলেই গেছে এই কারণে বলেছিলেন কারণ যেখানে হালালকে হালাল জেনে মানা যায় হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায় ওটা আর দুনিয়া থাকে না ওটা মিনি জান্নাত হয়ে যায় মনেই হবে যে আমি জান্নাতে আছি এতটুকু পর্যন্ত শেষ নাই এর পরে আরো কথা আর সাফা হোফি আশা রতিম মিনহালি ভাইতি হে করল হুমকদওয়া জাবাৎলা হন্নার আল্লাহ পাক বলেন নবীজি বলেন আল্লা তাকেই এমন জনের ব্যাপারে সুপারিশ করার অনুমতি দেবে যাদের জন্য জাহান নামে যাওয়া হয়ে গিয়েছিল এমন মানুষকে সে সুপারিশ করে শুধুমাত্র এই বিধানগুলো মানার কারণে আল্লাহ তাকে জান্নাতে সুযোগ আমি সহ যারা এখানে এসেছি হাদিসটা মানার জন্য আজকে থেকে চেষ্টা চালাবো ইনসা আরো যারা বলেন ইনসা দরোদার সালাম পাঠের মাধ্যমে সরাই মোহাম্মদ একটা মাত্র আয়াত পড়েছি কোন বলেন বলেন সরাই মোহাম্মদের মাত্র একটা আয়াত পড়েছে আমাদের নবীজের নাম মহাম্মাদ ওনার নামে আল্লাহি সোরাটা নাজিল করেছেন ওরা আব্বা আল আমিন বলেন আল্লাহদীনা মানো অসদ্দো আল্লাহদীনা কাফারু অসদ্দোয়াং সাবিলিল্লাহি আবাল্লা আম আল্লাহু একটু খেয়াল করে শুনবেন ভাই কিন্তু অনেক কষ্ট লাগে একটা সাবজেক্ট বানাতে আজকের আলোচনার বিষয় হচ্ছে পেয়েছি ইসলাম বিরোধী সমাজে ইসলাম বিরোধী সমাজে কি কি কাজ হয় সেই কাজগুলো আমরা দেখব আমাদের তার ইসলাম বিরোধী সমাজ আমরা মনে করি না কিন্তু হচ্ছে এরকম কিছু কাজ সরাই মোহাম্মদের আয়াতের ভেতরে আল্লাহ এক নম্বরে দিয়েছেন দিয়ে না কাফারু যারা কাফের অসাদ্দিল্লা এবং আল্লাহর পথ থেকে যারা মানুষকে ফিরিয়ে রাখার জন্যে সর্বাত্মক চেষ্টা চালায় কি হবে তাদের আমি আল্লাহ নিজে তাদের যত ভালো কাজ আছে সব নষ্ট করে দেব আমলের বহু আমাল আমল মানে কাজ আহমাল মানে কাজ সমূহ হোম মানে তাদের ইফাল এটা যদি দল্লা শব্দ হতো দল্লা তাহলে বাংলা অর্থ তো আপনি নিজেই নিজের কাজ নষ্ট করে ফেলেছেন নিজেই নিজের আমল আপনি ব্যর্থ করে দিয়েছেন কিন্তু থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়াচ্ছে আল্লাহ নিয়ে আপনার যত ভালো কাজ ছিল সবগুলো নষ্ট করে অলরেডি দিয়েছে বলেন নাউজিল্লা বলেন তো আমাদের ভালো কাজ মন্ত কাজের সবাব বা দুনিয়াতে আখেরাতে যে শাস্তি দেওয়ার এক মালিককে আল্লাদিনা কাজদাবো বে আয়াতিনা অলে ক ইলাখরাতিং হাবি তথা মালুহম হালিদোজাওনা ইল্লা মা কানুয়া মালোহুম সরা রাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন যারা আমার আয়াৎকে যারা মিথ্যা মনে করেন আমার সাথে সাক্ষাৎ হবে এটা যারা বিশ্বাস করে না হাবি তথা আমালোহম তাদের জীবনের যত আমল ভালো কাজ মন্দ কাজ সব ভালো কাজগুলো আমি আল্লাহ নষ্ট করে দেই হালে যো সাও ইল্লা মা কান ও আমালুন আমি যদি কারো আমলের পুরস্কার না দেই তে কে আছে তোমাদের আমলের পুরস্কার দেবে আর যাদের ওপরে ভরসা করে বসে আস তাদেরই আমলের পুরস্কার কে দেবে অ মাগুরাবাসী এবার আমি একটা একটা করে পয়েন্টগুলো বলছি দুনিয়াতে যারা কফরে করেছে আল্লাহর আয়াতের সাথে আল্লাহর বিধানের সাথে এবং আল্লাহর পথ থেকে মানুষদেরকে যারা দূরে সরানোর জন্য বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে যতগুলো রাস্তা তারা হাতে নেয় যতগুলো কর্মসূচি হাতে নেয় তার এক নাম্বারে কোরআনে কারিমে সরাই লকমানের ভেতরে আল্লাহ একটা দিয়েছেন ওয়া মিনান নাসি মাইয়াশরি মিনান নাসি মাইয়াশতারি লাহাওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ইলা আখিরি আয়াত আল্লাহ পাক বলেন মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে এরা অনর্থক কথাবার তারা কয় করে নিয়ে আসে টাকা পয়সা দিয়ে গান বাজনা সিনেমা থিয়েটার নবেল নাটক উপন্যাস বিভিন্ন বাজনা যেগুলো শয়তান ব্যবহার করে এরকম কিছু টাকা পয়সা দিয়ে তারা কিনে নিয়ে আসে এমন অনুষ্ঠান গুলো খরিদ করে মেলা লাগিয়েছে অথবা এমন একটা নাম দিয়েছে যেখানে ওই জিনিস পাওয়া যায় না বৃক্ষ মেলা নাম দিয়েছে বৃক্ষ নেই শিশু মেলা নাম দিয়েছে শিশু নেই শুধু শিশুর খালারা আর মামারা এরকম মেলা নেই নাম দিয়েছেন আপনি শিশু মেলা কই শিশু কই বই মেলা নাম দিয়ে এমন এমন বইগুলো সেখানে আমদানি করে যেগুলো পড়লে আরো মানুষের চরিত্র খারাপ হয় এই সমস্ত কাজ যারা টাকা পয়সা দিয়ে করে কেন করে জানো এদের উদ্দেশ্য হচ্ছে এই কাজের দ্বারা তারা আল্লাহর বিধান থেকে আল্লাহর পথ থেকে দূরে সরে থাকবে আজ বাংলাদেশে বহু মুসলমান এই ধান দায়ী এই গাড়ের অনুষ্ঠান সাজিয়েছে মেলা দিয়েছে এমন এমন জিনিসপত্র খড়িদ করে কয় করে টিভি সিডি নবেল নাটক এমন বই নিয়ে আসে যেগুলোর দ্বারা দনী আখেরাতে কোনো উপকার নেই শুধু ক্ষতি ছাড়া ওদের উদ্দেশ্য হচ্ছে এগুলো মানুষ কয় করবে পড়বে নিয়ে আসবে সময় নষ্ট হবে আল্লাহর পথ থেকে দূরে সরে থাকবে আয়াতকে তারা হাসি ঠাট্টা বানায় তাহলে ইসলাম বিরোধী যত সমাজ ব্যবস্থা আছে পৃথিবীতে সেখানে এই কাজটা এক নম্বরে হয় আর এটা বাংলাদেশে নেই এই কথা না কেন এগুলো কাফেররা আর কয়েকজন করছে নামধারী মুসলমানরাই বেশি করছে কারণ বিরানব্বই ভাগ মুসলমান আমরা কাফের আর কয়জন আছে এ দেশে একশো জনের মাত্র আট জন আছে কাফের তারা তো এত মুসলমানকে খারাপ কাজে লাগাতে পারে না পারছে আমাদের ভেতরে নাম কিছু ইমানদার মুসলমানেরা যারা আল্লাহর পথ থেকে মানুষকে সরানোর জন্যে অনর্থকে জিনিসপত্রের আয়োজন করে দুই নাম্বারে তারা শুধু আয়োজন করে শেষ করে না তারা আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে এটা সরা হামিদ শেজদার 26 নাম্বার আয়াতে আপনি এই তথ্যটা পাবেন ওয়া ক্বালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়া লা গাউফি লাআলাকুম তাগলিব ওয়াই জামানায় কাফেরেরা বলতো সব চলতে দাও কিন্তু মোহাম্মদ যেখানে আলোচনা করে ওইটা শোনাও যাবে না চলতে দেওয়াও যাবে না আজ তো হয়তো হাজার বছর আগের সেই সময় নেই সময় পাল্টিয়েছে আজ আয়ামে জাহিলিয়াদের যোগ নেই কিন্তু এই বাংলাদেশে আমরা এখন দেখতে পাই করানের সঠিক কথা বলতে গেলে রাজনীতি হচ্ছে এই কথা বলেই সে অনুষ্ঠানও বন্ধ করে দেয় আমার মনে হয় এরা যদি নবীর মানায় থাকতো এরা নবী কেউ বাধা দিত ইসলাম বিরোধী সমাজে এই কাজটা হয় তারা করানের আলোচনা শুনতে রাজি না সব চলুক করানের সঠিক কথা বলতে গেলে বিভিন্ন নাম দিয়ে সেটা বন্ধ করে এটা অনইসলামিক সমাজে এই কাজগুলো হয় আমি কিছু মানুষের জীবন দেখে আশ্চর্য হয়ে গেছে যে বাইরে কয়েকদিন আগে ছিলাম মালয়েশিয়াতে সিঙ্গাপুরে থাইল্যান্ডে এরাও আমাদের মতো রক্তমাংসে গড়া মানুষ আল্লাহ যে একজন আছে এ মানুষগুলো জানে না এমন এমন জায়গায় গিয়েছিলাম যে দেখি এক বাজারে কুকুরের বাজার কুকুর জবাই করে মাথা রেখে দিয়েছে মনে হচ্ছে ছাগলের মাথা বিড়াল বেঁধে রেখেছে পনেরো বিশটা বিড়াল বেঁধে রেখেছে জবাই করবে ব্যাং চার পাঁচ কেজি ওজনের ব্যাং এক একটা ব্যাংক প্রায় সাত আট হাজার টাকা দুই হাজার টাকা কেজি কাঁকড়া এই দেড় কেজি দুই কেজি ওজনের কাঁকড়া এরপরে শামুক আমি একজনকে জিজ্ঞাসা করছি এই মাথাগুলো কিসের মজ হজুর ডগ মানে এরা মানুষ আল্লাহর রসুল পরকাল মরে যাওয়ার কোনো চিন্তা নেই রাত দেড়টা দুইটা তিনটার সময় আসতাম হোটেলে ফিরে দেখি ওই বাজারে বয় ফ্রেন্ড এই গার্ল এক হাতে মদের বতো এক হাতে সিগারেট আর বোকের ভেতরে বান্ধবী বলেন নাউজুবিল্লা আর পোশাক আশাক তো আল্লাহ রসুল জানে কি পরে না পরে এই যে কঠিন অবস্থা এদের জীবন হচ্ছে এই রাত সাড়ে এগারোটা বারোটা থেকে শুরু করে এরা ওই একেবারে ফজরের আজান দিলে আবার যার যার ঘরে চলে যায় সারা দিন ঘমায় আবার রাত এগারোটা বারোটায় আসে কি জীবন বলেন তো এদের জীবনে পড়তে গিয়ে দেখেছি হাজরাতে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে আট বছর শুধু জেলখানায় কাটারনি তাকে বিষ দিয়ে শেষ পর্যন্ত মেরে ফেলিছে বাংলার মুসলমানেরা শুধু কোরআন শরীফ শুদ্ধ করে পড়ে যদি মনে করেন আমার হক আদায় হয়ে গেছে কে বলেছে আপনাকে আপনি কি আমার সাথে বেশি বোঝেন আমি নিজে ব্যাখ্যা করেছি পড়েছি বুঝেছি এরপরে বলছি শুদ্ধ করে পড়লেই হক আদায় হয় না এটা বুঝতে হয় শুধু বুঝলেই হয় না মানতে হয় শুধু মানলেই হয় না মানাতে হয় এই চারটা শর্ত মেনে যারা যারা পড়ে আর করার জন্য চেষ্টা করে ব্যক্তিগত জীবন থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন থাকবে বিজয়ী কি থাকবে বলেন বলেন এই চুয়ান্ন বছরে করান বিজয়ী আছে নেই ফাস্তাসাহারাহু এ শব্দের অর্থ আমি বিজয় করলাম কেন কারণ এর পরে দিয়ে দুইটা শব্দ আছে দেখেন ফাহাল্লা হালাহু এর ফাঁস ফাহাল্লা হালাহু আহার রমা হার মাহো করান যদি বিজয় থাকে তাহলে হালালকে হালাল জেনে মানা সহজ আর হারামকে হারাম জেনে মানা সহজ আপনি হালালকে হালাল জেনে মেনে নিতে পারবেন আর হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন করান বিজয় না থাকলে হালালকে হালাল জানার পরও আপনি মানতে পারেন না হারাম কে হারাম জানার পরও আপনি ছেড়ে দিতে পারেন না না থাকলে আপনার এই যে ধারাবাহিকতা এমন আকাশ পাতাল হয়ে যায় একজনের বেতন মনে করেন দুই লক্ষ টাকা আর একজনের বেতন মাত্র দশ হাজার অথচ দুইজনেই এক জায়গায় থাকে এক শহরে থাকে ছেলে মেয়েও তাদের দুইটা দুইটা করে বাস্তবতা এখন যে লোকটার মাত্র দশ হাজার বেতন আর যার দুই লাখ এই লোকটা করবে কি করান্তে বিজয়ী থাকলে কি হয় একজন গাছতালার একজন একেবারে আসমানে থাকবে না আজ কমিউনিস্ট পার্টি যারা করে তারা বলে যে কেউ দশ তালায় কেউ গাস্তালায় হবে না সব সমান করে দেব ইসলাম এইটা চায় কিন্তু ওদের মতো করি না ইসলাম চায় জাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে ইসলাম চায় দানের মাধ্যমে ইসলাম চায় সাদগার মাধ্যমে ইসলাম চায় হক আদায় করার মাধ্যমে আপনি দুই লক্ষ টাকা বেতন পাচ্ছেন ও দশ হাজার টাকা বেতন পাচ্ছে ঠিক আছে কিন্তু আপনার ওই দুই লক্ষ টাকার ভেতরে অনেকগুলো জিনিসের হক লুকিয়ে আছে আপনার বাড়িতে যে গোলা আছে মনে করেন পঞ্চাশ মন ধান এই পঞ্চাশ মনে কি আপনার ওর ভেতরে মুরগির খাবার আছে না হ্যাঁ কথা বলেন না কেন ফসল কাটলে আপনি সব বাড়িতে তুলে আনতে না পারবেন ওখান থেকে দেওয়া লাগবে এই ইসলাম যদি বিজয় না থাকে সেখানে এই অবিচারটা হয় এই যে পুলিশদের ওপরে যেটা হচ্ছে আজ এস পির বেতন মনে করেন সত্তর হাজার টাকা আর কনস্টেবল এর বেতন আট হাজার টাকা অথচ দুইজনই থাকে এক জায়গায় ছেলে মেয়ে দুইজন ওনারও দুইটা এরও দুইটা এ এখন বাম হাতের ইনকাম করতে বাধ্য হবে না ছোট খাটো ইসলাম থাকলে এটা করতে দেবে না আপনি সহ না আশি হানা এক লাখ টাকা বেতন পান কিন্তু এর যেন এর সাথে না হয় যেন বাম হাতের ইনকাম না করে সেরকম একটা ব্যবস্থা এই লোকটাকেও করে দেবে আগে আপনি একেবারে প্রতি মাসে সহ উত্তর আশি হাজার বেতন পাবেন আর নিয়ে বাড়ি চলে যাবেন জীবনও না ওর ভেতরে অনেকগুলো হক বের করা লাগবে শেষে আপনিও তাই এইটা ইসলাম তৈরি করে দেখিয়েছিল খালিফাতুল মুসলিম হজরত আমরা এতদিন শুনলাম যে মদিনার নাকি দেশ চলবে চলিয়েছে মদিনার সনদে কিন্তু আমরা আগামীতে না না এদেশে যদি চলে মদিনার সনদ চলবে ইনশাল্লাহ তাহলে কোরআনকে কে বিজয়ী না থাকলে হালালকে হালাল মানা যায় আপনি জানেন যে এটা হালাল কিন্তু মানতে পারবেন না আপনি জানেন এটা হারাম জানার পরও ছাড়তে পারবেন না এই কারণে এই কথাগুলো বলা হয় স্টেজে এসে যে ভাই কোরআনকে বিজয় করে প্রত্যেকেই প্রত্যেকের হক ঠিক মতো পেয়ে যাবেন তখন আর আপনাকে বাম হাতের ইনকাম করা লাগবে না নিজে পাপ কামাই করা লাগবে না আর আপনি পাপ কামাই করছেন আপনার নিজের জন্য মনে করেন আপনার সন্তান আপনার ছেলে মেয়ে আরামে থাকবে তাদের জন্য আমি অপরাধ করছি কে বলিস আপনাকে আপনি একটা গোপনে এসে জিজ্ঞাসা করেন তো আপনার ম্যাডামকে যে তোমার ভালো শাড়ি দেওয়ার জন্যই কিন্তু আমি বান মারতে ইনকাম করি তুমি কি আমার এই পাপের ভাগটা নিবা বলবে কিসের কি বিয়ে করেছো কি দিবা কি না দিবা ওটা তোমার ব্যাপার দুনিয়ায় যদি এক কথা বলে ও মরে গেলে তো আপনার পরিচয় দেবে না এই জন্য সাবধান বাণীগুলো আল্লাহ যেহেতু আগে থেকে উচ্চারণ করে দিয়েছে এই প্রশ্নপত্র আগে থেকেই ফাঁস করা আছে এরপরেও যদি কেউ ফেল করে আমার মনে হয় ওর মতো গভেট আর এর মতো ছাত্র আর নেই আমরা এরকম গভেট হব অপদার্থ সচেতন হবার চেষ্টা করছি করানি কারিমকে সত্যি যদি আমরা এই চারটা শর্ত মেনে পড়ে বিজয় করার চেষ্টায় থাকি আর যদি আল্লাহ দয়া করে দেশে করানকে বিজয় একবার করে দেয় আপনি দেখবেন হালালকে হালাল জানার পরে মানতে পারবেন হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবেন কি হবে শেষে নবী বলেন আদ খালা হল্লাহ আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে না জান্নাতে দেবে দিয়েছে আদ খলা এটা মাঝি এটা মাঝি অতীতের শব্দ নবীজি মোজারে দেন যে বর্তমান ভবিষ্যৎ এখন আমার প্রশ্ন আমরা তো এখনো মারা যাইনি জান্নাতে চলে গেলাম কি করে হাদিসের ব্যাখ্যা হচ্ছে এটা সদ্যই যদি আপনি করান শুদ্ধ করে এই যে চারটা শর্ত মেনে পড়তে পারেন মান করাল করানা ফাস্তা সাহারাহ আর করানকে বিজয় করার চেষ্টায় থাকেন আর আমার তো মনে হয় বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে অন্য আট ভাগ মানুষ যদি নাও চেষ্টা করে আমরা বিরানব্বই ভাগ মানুষ চেষ্টা করলে ইসলামে দেশে হয়ে হয়ে যাওয়ার যাওয়ার কথা কথা কারিম কায়েম যদি করান বিজয়ী হয়ে যায় তাহলে আপনি হালালকে হালাল জেনে মানতে পারছেন আর হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারছেন নবীজি বলেন এরকম একটা ব্যক্তি পরিবার সমাজ আর রাষ্ট্র যদি গঠন হয়ে যায় মানুষ যেন বিশ্বাস করে যে আমি জাননাতে আছি যে সমাজে আপনি ভিত্তিক অর্থনীতি দেখতে পাবেন তখন চুরি থাকবে না ডাকাতি থাকবে না থাকবে না মানুষ অভাবের মানুষের ঘরের শীত কাটবে না আমাদের মত রক্ত মাংসে গড়া মানুষ হজরতে খলিফাতুল মুসলিমের পঞ্চম খলিফা বলা হয় ইসলামের অমর ইবনে আবদুল আজিজ রহমতুল্লাহ একটা লোক বস্তার ভেতরে জাকাতের পয়সা নিয়ে ঘুরতে ছিলেন এলাকায় জাকাত কে নেবে সাতটা দিন ঘুরেছেন একটা লোক পাননি যে বলবে যে জাকাত আমার দরকার কেন ওই দেশে কি গরিব মানুষ ছিল না সাত দিন একাধারে ঘুরতেছে বিশাল এরিয়া সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু দেশ না এই দেশের চোদ্দটা দেশ জোড়া দিলে যত হবে বাংলাদেশ সৌদি আরব একা এত বড় আমি পোরাটা ঘুরেছি এত বড় বিশাল দেশ সাত দিন ধরতেছে একটা লোক পাইনি ক্লান্ত শ্রান্ত হয়ে গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছে খেজুর গাছের নিচে দেখে একটা লোক চিন্তা করছে এই লোকটা তো খেজুর গাছের নিচে পরিশ্রান্ত হয়ে পড়ে আছে মনে হয় গরিব মানুষ হবে কাছে বলছে ভাই আমার এই বস্তার ভেতরে কিছু টাকা নিয়ে ঘুরতেছি দেব মানুষ না আপনি আপনারে আপনার মনে হয়েছে গরিব মানুষ লোকটা মাথার নিচে যে বাস্তা ছিল ওইটা তুলিয়ে এসে বলছে আপনার কি মনে হয় যে বাস্তার ভেতরে ছিঁড়া কাঁটা আছে আপনি ঘুরতেছেন কয়েকদিন আমি জানি না আমি আর সাত দিন একাধারে ঘুরতেছি আমার এই বাস্তার ভেতরে জাকাতের টাকা নিয়ে একটা লোক এত বড় এরিয়ায় পেলাম না যে এসে বলবে যে জাকাত আমার লাগবে কি দিয়ে হয়েছিল এটা বলেন তো করান দিয়ে বলেন বলেন আমি কি গল্প বলছি আপনার সামনে এই দৃশ্য আমরা দেখতে চাই না শুধু শুনেই শেষ করলে হবে এটা দেখা লাগবে না সামনে ফাতাবিউস সিয়াদাল আনাক নবীজি বলেন তোমাদের ওই জামানায় যে জামানায় তোমরা বাস করবে ওই জামানায় যারা ইসলামকে পূর্ণাঙ্গভাবে মানার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করবে যাদের দ্বারা তোমরা দেখবে যে এরা ইসলামকে সত্যি জায়গা মতো নিয়ে যেতে পারবে তোমার দায়িত্ব হচ্ছে তাদেরকে সমর্থন করা